হ্যালো মিষ্টি বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি দীপ্তি, দীপ্তি ন্যাশনাল ব্লগে সবাইকে স্বাগত। এখন জানাই সবাইকে গুড মর্নিং। তা আমি পুকুর তোর পুকুর বাবার সাথে হেঁটে যাচ্ছে। তা দেখেছেন আজকে পুকুর জিন্স আর জামা পরেছে। তা চলুন ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমরা এখন ব্যাগপত্র নিয়ে কোথায় যাচ্ছি তা আমাদের সঙ্গে থাকুন, দেখতে পাবেন। আজকে দেখুন আকাশটা এত সুন্দর লাগছে। সকাল দিক, কালকে রাতেও বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে এত সুন্দর আকাশটা লাগছে, আপনাদেরকে না দেখালে বুঝতে পারবেন না। তো চলুন আকাশটা দেখাই। ওই দেখুন কি দারুণ লাগছে বলুন তো, হালকা মেঘ, ধোয়া ধোয়া তুলোর মতন মেঘগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমরা তো ওদিকে ট্রেনে উঠে পড়েছি আর ভিডিও করে এখানে বর্ধমান এসে ট্রেন থেকে নেমেছি, নামার পরে ভিডিও করছি। এখনও ট্রেন আসতে দেরি আছে, তাই একটু ভিডিও করে নিলাম সবাই মিলে। মা ওদিকে, বাবা, ভাই, ভাই আসেনি, আমরা মা বাবা আর আমরা কজন। আর ওই দেখুন আমার ছোটো ছেলে আমার বাবার সাথে ঘুরে বেড়াচ্ছে, ও সারা স্টেশন ঘুরছে। এখনও ট্রেন ঢোকেনি ওই কারণে স্টেশনের মধ্যে দাঁড়িয়ে আছে। আবার ওদিকে হালকা হালকা বৃষ্টিও পড়ছে, কে তা ওদিকে খবরও হয়ে গেছে। চলুন ট্রেনে উঠে যাই। এই যে ট্রেনে উঠে গেছি, উঠে যাওয়ার পরে এখন বসছি, খিদেও পেয়ে গেছে, কোন সকালে বেরিয়েছে। আর এদিকে দেখেছেন হালকা হালকা বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা এই আসছে এই যাচ্ছে।
ডিম ডিম প্রত্যেকবারই থাকে।
আর ওদিকেও ঝালমুড়ি কেনা হয়ে গেছে, ঝালমুড়ি কিনে এখন সবাই ঝালমুড়ি খাচ্ছি। তো চলুন যাই, নিজেদের অনেক দিন বাদে যাচ্ছি আপনাদের প্রিয় জায়গা, সবারই এটা প্রিয় জায়গা, আমারও প্রিয় জায়গা, কারণ আমার মামা বাড়ি, আবার হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান, ওই জন্য বাঙালিদের সবার প্রিয় জায়গা। আর আমার দুই ছেলে দেখেছেন উপরে বসে পড়েছে, বসে দুজনে বদমাশি করেই যাচ্ছে সমানে। আর এদিকে তো আমরা দুই মা বেটা তো বসে আছি, নেমে গেছি নিচে। আমি কিছু একটা অজয় নদীর ভিডিও দেখুন কি সুন্দর লাগছে বলুন তো অজয় নদীটা। কিন্তু এখন সেরকম জল নেই, আগে জল ছিল যখন তখন আরও ভালো লাগতো। চর জেগে গেছে, চরের পাশে ওই সবাই চাষ করেছে, চাষ করতে চলুন আমরা চলেও এসেছি। এই যে বোলপুরে নেমে গেছি, এখন দাঁড়িয়ে আছি, টোটো আসবে বলে মামাকে ফোন করে দিয়েছিলাম টোটো পাঠানোর জন্য, তাই মামা টোটো পাঠিয়ে দিয়েছে, ওখানকারই টোটো। টোটোটা আসলেই আমরা উঠে পড়বো। আর এদিকে তোমার টোটোওয়ালারা দাঁড়িয়ে আছে, পুলিশও ঠিক হচ্ছে। এই যে সব চলে এলাম। বৃষ্টিতে দেখেছেন না এখনও কী অবস্থা হয়েছে, তাঁবুটা নিচে সবাই সবজি কাটছে, সব দিদারা মামি ওদিকে বসে বসে সবজি কাটছে, যে বুনুরা রয়েছে ওই একটা মামা, সবাই মিলে সবজি কাটছে। আমরা একটু লেট হয়ে গেল। আর এই দাদুটা জিজ্ঞেস করছে আমি কে, তা মামি পরিচয় দিচ্ছে আমরা কে। তা চলুন ওদিকে চলে এসেছি।
এখানে ব্লক করলাম কিন্তু তোমার নেটই চলছে না।
হুম, কেন ফাইভ জি না?
ফাইভ জি কিন্তু চলছেই না, ফোর জি তাই টানতে পারছে না।
ফাইভ জি। কেমন আছো আগে বলো তুমি?
বিষ্ণুমদা সবাইকে।
আমার মামাকে তো দেখলেন স্নান করে এসে রেডি হচ্ছে। আর এই যে এনাকেও তো চেনেন আপনারা, অনেকদিন দেখেছেন। আর এখন হচ্ছে আমাদের মধ্যে মানে রান্না করার আগে যে রান্না করবে তার অনুমতি নেওয়ার জন্য আমরা ঠাকুরের কাছে এখন আবেদন করছি, অনুমতি নেবে। মামি তাই অনুমতিটা নিয়ে তার হাতে থালাটা তুলে দিচ্ছে, রান্নার থালা তাকে তুলে দেওয়া হলো। এখন হচ্ছে রান্নার দিকে যাবে, রান্না করবে, রান্না বসাতে হবে কেন লোকজন আসার টাইম হয়ে যাবে, তাড়াতাড়ি সকাল সকাল রান্না না করলে রাতেই খাওয়া দাওয়া করবে, ওই কারণে সকাল সকাল রান্না না চাপালে কেউ খাওয়া খেতে পারবে না। ওর জন্য মামিও অনুমতি নিয়ে এখন প্রদীপ নিয়ে সব কিছু নিয়ে যেখানে রান্না করবে সেখানে যাচ্ছে। আমাদের আগে উনুন বরণ করতে হয়, তারপরে গিয়ে রান্না বসাতে হয়। আপনাদের মধ্যে কাদের এরকম নিয়ম আছেন বলবেন তো একটু, যে উনুনটাকে বরণ করতে পুজো করতে হয়, বোম্মাকে পুজো করে নিই তারপরে হচ্ছে রান্না। এ সবাই রেডি হয়ে গেছি সন্ধেবেলা। এখন মামিও উপর দিকে সবাই রেডি হয়ে গেছে, বাবা একটু চা খেয়ে নিচ্ছে, ঠাকুর টুকুর পাতা হয়ে গেছে। আর আমরা দুই বোন দেখুন রেডি হয়ে বসে এই ফুলগুলো গাছের সামনে পেয়েছি, নিয়ে গুজে নিয়েছি। তো চলুন ভিডিওটা আপনারা দেখুন।
একটু প্রণাম করে আসি ভিডিও।
তোমাকে থেকে দাঁড়িয়ে গেছে। আসো টাপলি, এদিকে আসো, টাপলি আসো, এখানে আসো, আমার কাছে আসো।